একজন ভালো প্রতিবেশী পাওয়া ভাগ্যের বিষয়। আমাদের আশেপাশে এমন কিছু মানুষ আছে যারা অন্যের সুখ দেখলে কখনো সহ্য করবে না, আর অন্যের কষ্ট দেখলে তো তারা মহা খুশি, যা ঘটবে তার চেয়ে দ্বিগুণ রটাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের আশেপাশে এমন কিছু প্রতিবেশী আছে যারা হচ্ছে নিজেদের সংসারকে বাদ দিয়ে অন্যের সংসার নিয়ে পড়ে থাকবে, কে কি খাচ্ছে, কে কি পড়ছে না পড়ছে, এইসব বিষয় নিয়ে মানুষের কাছে গিয়ে গিয়ে হচ্ছে বদনাম করাই হচ্ছে তাদের প্রধান কাজ। আর একজন নারীর শত্রু নারী হয়, কখনো পুরুষ হয় না। যদিও সব নারী এক না, আমাদের আশেপাশে এমন কিছু চুগলখোর কুটনি মহিলা অ্যাভেলেবেলই আছে কম বেশ সব জায়গাতেই। আর এসব মহিলারা মানুষের সুখ তো সহ্য করতে পারেই না, আর কোনো একটা পারিবারিক সমস্যার কথা শুনলে তাদের মধ্যে খুশি শেষই নেই। আর যা ঘটবে তার চেয়ে দ্বিগুণ হচ্ছে মহল্লায় মহল্লায় ঘুরে ফিরে মানুষের কাছে গিয়ে রটাবে। আর এসব কুটনি মহিলাদের কাজে এ বাড়ির কথা গিয়ে ওই বাড়িতে, ওই বাড়ির কথা গিয়ে এ বাড়িতে লাগানো।
এই কুটনামি সুটনামি লাগালাগি করে কি লাভটা হয় আপা আপনার? আপনাকে কি কেউ দুই পয়সা দেয়? আমার তো মনে হয় আপনি দুই পয়সা পান, তার জন্য গিয়ে মানুষের নামে গড় গড় করে গিয়ে বদনাম করতে শুরু করেন।
একটা কথা মনে রাখবেন, অন্যের পরিবারের সমস্যা দেখে লাফালাফি করে আপনার কোনো লাভ নেই আপা। যাদের পারিবারিক সমস্যা তাদের সমস্যা আজ না হোক 5 বছর পর ঠিকই সমস্যার সমাধান হয়ে যাবে। আম দুধ মিলে যাবে, বাগানের আটি বাগানে গিয়ে ছিটে পড়বে। সেই আটিটা হচ্ছেন আপনি, মাঝখান দিয়ে আপনার কুটনামের পরিচয়টা দিয়ে গেলেন আর সবার প্রতি আপনি ঘৃণা অর্জন করলেন। হ্যাঁ, আপনি মানুষের অবস্থান যোগ্যতা নিয়ে কথা বলেন, বলার আগে আপনার কি যোগ্যতা আছে, অবস্থান আছে তা ভেবে কথা বলতে যাবেন, ঠিক আছে? নিজের পায়ের নিচের মাটি শক্ত না, অন্যের পায়ের নিচের মাটি নিয়ে আলোচনা করেন।
মানুষ বলে না অল্প বিদ্যা ভয়ঙ্কর, সেম অবস্থাটা হচ্ছে আপনার। ইন্টার পাশ করে দুইটা স্টুডেন্ট পড়ে আর কিন্ডার গার্ডেনের চাকরি করে আপনি হচ্ছে গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট অর্জন করে ফেলেননি। আপনি যা ভাব দেখান মনে হয় যে আপনি হচ্ছেন সমাজের মধ্যে একজন শিক্ষিত মানুষ। এই ভাবের কোনো দাম নেই, বুঝছেন? আর হ্যাঁ আপা, আপনি মানুষকে ক্ষেত বস্তি বলেন, যাদেরকে ক্ষেত বস্তি বলেন তাদের সমান আপনি কোনোদিনও হতে পারবেন? কোনোদিনও পারবেন না।
আপনার অবস্থানটা আগে চিন্তা করবেন, আপনি কোন অবস্থানে কোন জায়গা থেকে বিলং করতেছেন, ঠিক আছে? আর আপনি মানুষের পোশাক পরিচ্ছদ নিয়েও আলোচনা সমালোচনা করেন। মনে রাখবেন, পোশাক পরিচ্ছদ বললে মানুষের অবস্থানটা পরিবর্তন হয়ে যায় না। একজন রিক্সাওয়ালার বউ যদি 10,000 টাকার থ্রি পিস পরে, তাকে রিক্সাওয়ালার বউ বলবে। পোশাক পরিচ্ছদের জন্য তাকে কোটিপতির বউ বানিয়ে ফেলবে না। আর কোটিপতির বউ যদি 500 টাকার একটা থ্রি পিসও পরে, তাকে কোটিপতির বউ বলবে, তাকে রিক্সাওয়ালার বউ বানিয়ে ফেলবে না। তাই পোশাক পরিচ্ছদ দিয়ে মানুষের অবস্থানকে যাচাই করতে যাবেন না। আর এসব কুটনি মহিলাদের আমার কাছে মনে হয় এলাকার জন্য এরা হচ্ছে ময়লা আবর্জনা। তাদের মুখে আমার থুতু ছিটাতে ইচ্ছে করে, তাদের সাথে কথা বলবো তো দূরের কথা, তাদের দেখতেও ইচ্ছে করে না। আর আমার কথাগুলো কারো গায়ে লাগাবেন না, আমি একজনের প্রতি অনেক ক্ষিপ্ত, তার জন্য বলেছি। আর এসব মানুষ অ্যাভেলেবেল আমাদের সমাজে।